দাদা, এসব কি হচ্ছে?
কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, সব ঠিক আছে। তোমরা দুজন এখন বাড়ি যাও। হ্যাঁ, যাও, দৌড়াও। এবার তোমার খেলা শেষ ব্যোমাসুর, আর আমি তোমাকে ছাড়ব না।
কৃষ্ণ যদি এখানে থাকতো তাহলে হঠাৎ গেল কোথায়?
ও দাবি করেছিল বাবা, আমি যাকেই নিয়ে আসি ও এখানেই থেকে আমার অপেক্ষা করবে। কিন্তু আমার ওকে বিশ্বাস করা উচিতই হয়নি। বুঝে যাওয়া উচিত ছিল যে ও নিশ্চয়ই এখান থেকে পালাবে।
কৃষ্ণ এখানে কেন এসেছিল রাধা? কি বলল? কোন উদ্দেশ্য নিয়ে ও এখানে এসেছিল?
ওর উদ্দেশ্য খুব খারাপ বাবা, বিপজ্জনক। ও বলল যে ও যে কোনো উপায়ে বিবাহ ভেঙেই ছাড়বে।
আমাকে আর আটকেও না কানাই। কংস আরও একটা অসুর পাঠিয়েছে, ব্যোমাসুর, উমেশের রূপ নিয়ে। আমাকে ওদের ফন্দিটা জানতেই হবে, তাই আমাকে যেতে দাও কানাই। আমি ওদের ফন্দিটা জানতে চাই, সত্যিটা জানতে চাই।
যখন বুদ্ধি দ্বারাই কাজ হয়ে যাবে তখন বল কেন প্রয়োগ করছেন দাদা? আপনি ওই উমেশের সত্য জানতে চান তো?
হ্যাঁ।
ও নিজেই আপনাকে বলবে ওর ফন্দি কি।
ব্যোমাসুর, কে তুমি আসলে? প্রকৃত পরিচয় দাও তোমার।
আমি মায়ার পুত্র, অসীম জাদু শক্তির অধিকারী ব্যোমাসুর।
তুমি হাসছো কানাই? কানাই, ওরা রাধাকে নিয়ে যাওয়ার কথা বলছে। চলো এই মুহূর্তেই এদের বিনাশ করে দিই।
কি করছেন আপনি? উনি মামাশ্রীর দূত, মথুরা থেকে এসেছেন, আমাদের অতিথি উনি। ওনার সৎকার তো অবশ্যই করতে হবে।
তাহলে তুমি কি করতে চাইছো?
আমি আনন্দ উপভোগ করব, আপনিও দেখুন আর আপনিও আনন্দ পান।
আমার মান সম্মান ধুলোয় মিশিয়ে কৃষ্ণের মন ভরেনি যে এখনো আমার রাধার বিবাহ ভাঙার চেষ্টা করছে সে। অনেক হয়েছে, ও জানে না যে ও কোন আগুন নিয়ে খেলছে।
বৃষভান কাকা, অনর্থ হয়ে গেছে।